হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার চ্যানেলটা দেখো, তোমাদের ভালোই লাগবে। আর আমি ভালো ভালো রান্নাই ছাড়বো, দেখতে থাকো। আজকে আমি একটা রেসিপি করব, মটনের রেসিপি। দেখো খুব সুন্দর, একদম হোটেলের মতন, অনেকটা ধাবার একটা মতন লাগবে। আমি ভাজা মশলা দিয়ে আর এই এইসব দিয়ে করব। এই দেখো মটন নিয়ে নিয়েছে, ছশো গ্রাম মটন আছে এখানে। খুব সুন্দর মটনটা। আর আলু দিয়ে করব, আমাদের আলু খেতে খুবই ভালোবাসে, ওর জন্যে আলুটাও দেবো। আলুটা কেটে নিয়েছি দেখো। আর মশলাটা করে নেব করে নেব নিয়েছি দুটো রসুন, খুব বড় নয়, ছোট ছোটই রসুনগুলো নিয়েছি। দুটো রসুন, আদা, লঙ্কা, শুকনো লঙ্কা, আর এটা কাশ্মীরি লঙ্কা শুকিয়ে রেখে দিয়েছি, আর পেঁয়াজ, এগুলো আমি বেটে নিয়ে আসবো। আর এক চামচ জিরে, এক চামচ ধনে দিয়ে বেটে নিয়ে আসবো। তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। নুন দিয়ে দেবো, যাতে আলুর মধ্যে ভালো করে নুনটা ঢুকে যায়। আর আলুটা লাল লাল করে ভেজে মাংসের মধ্যে দিলেই ভালো লাগে খুব। আমি আলুটা ভেজে নেবো, একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, যাতে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। বেটে নিয়ে এসেছি মাংসটা, আমি ধুয়ে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি একদম। আমি ভালো করে ভাজলেই বেশি ভালো লাগে। আর আমি একটা আজকে দারুণ মশলা দেব, মশলা দেবো। সেই মশলাটা দিলে পারে মাংসের স্বাদ একদম দ্বিগুণ হয়ে যাবে, এত সুন্দর। কি কি দেবো? জিরে, ধনে, গোটা জিরে, গোটা ধনে, আর হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর জায়ফল, এগুলো সব একসঙ্গে ভেজে, আর তেজপাতা ভেজে আমি ওইটা গুঁড়ো করে দিয়ে দেবো মাংসতে। আর ওই মশলাটা যদি দেওয়া হয় তাহলে মাংসের স্বাদটা এতটাই ভালো হয়ে যাবে, খেলে পারে মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে এইরকম রান্না। দেখি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর নিয়েছি দুটো তেজপাতা দিয়ে দেবো।
ফোড়ন ফোড়নটা হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি প্রথমে ভেজে নেব। তিনটে পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এটাই হলুদ, নুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর পাকা লঙ্কা বেটেছি, আর জিরে, ধনে, আদা, তারপরে পেঁয়াজ, রসুন সব দিয়ে আমি বেটে নিয়ে এসেছি, এটা দিয়ে দিচ্ছি। মশলা করে কষে নেব, তারপরে মাংসটা দেব। মশলাটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মটনটা দিয়ে দিচ্ছি। আমি মটনটা পনেরো কুড়ি মিনিট কষিয়ে নেব। মটনটা আমি ঢাকা দিয়ে দিয়ে পনেরো কুড়ি মিনিট কষিয়ে নেব। এটা বারবার নেড়ে নেড়ে আমি কষিয়ে নেব। মটনটা একটু সিদ্ধ হতে দেরিই হবে। আমি এখানে গরম জল করে নিয়েছি, গরম জল দেবো। মটনে গরম জল দিতে হবে, ভালো হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কষানো হয়েছে। এত সুন্দর কষানো হয়েছে, সব কষা মাংস খাবে। আমাদের বাড়ি কষা মাংস খেতে খুব ভালোবাসে। খাবি? দাঁড়া দিচ্ছি। আমাদের বাড়ি আবার কষা মাংস খেতে খুব ভালোবাসে। কষা মাংস তুলবো, কষা মাংস তুলছি, সবাই খাবে। আমি দুটো টমেটো দিয়ে দিচ্ছি, গোটা টমেটো। এর সঙ্গে হালকা করে কষিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে দেবো।
টমেটোটা আস্তই রেখে দেবো, নাই তো গলিয়ে দিলে পরে মাংসটা মানে সিদ্ধ হতে চায় না। আমি গরম জল করে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হবে। আমি একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। জল দিলাম তো ওর জন্য নুনটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিচ্ছি, মাংসের সঙ্গে ফুটবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মাংসটা আর আলুটা সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিটের বেশি ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, মাংসটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। আলু একটা গালিয়ে দেখছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা গালিয়ে দেবো। মাংসটা একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে। আর এটা সেই মশলাটা বললাম, গরম মশলা সব ভেজে জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল সব গুঁড়ো করে দিয়ে দিচ্ছি ভেজে। এই মশলাটা দিলে পরে আহ এত সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধ শুকলেই খেতে ইচ্ছা করবে, মনে হচ্ছে যেন আহ কি সুন্দর, আহ কি দারুণ গন্ধ বেরিয়েছে। আমি যেরকম করে রান্না করছি এরকম করে একদিন করে খেয়ে দেখবা কি সুন্দর লাগবে। আমি গালিয়ে দেবো একটু পরে, এখনো পুরো সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হোক তারপরে গালিয়ে দেবো। মাংসটা একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে, পুরো ধাবার মতন। হোটেলে তারপরে বিয়ে বাড়িতে যেরকম রান্না হয় ঠিক ওই রকম গন্ধ বেরোচ্ছে, আর টেস্টটাও ওই রকমই হবে খেতে। আহ বন্ধুরা দেখো একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে, দারুণ হয়েছে। আর সবার ভাত বেড়ে নিয়েছে, আমরা সবাই একসঙ্গে খেতে বসে যাব। মাংসটা উঠিয়ে নিচ্ছি।
আমি বেশি কিছু করিনি, এটাই রান্না করেছি। করেছি আলু বরবটির তরকারি আর মটন, মটন আলু দিয়ে ঝোল, একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে একদম এর সঙ্গে। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর শেয়ার করবেন। আর ভালো ভালো রান্না দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো ভালো রান্না ছাড়বো, অবশ্যই দেখবেন। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে খুব শরীর ভালো রাখবেন, ভালোভাবে খাবেন।